বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তা আজকে বিশ্বকর্মা পুজো, 17ই সেপ্টেম্বর বুধবার আর কি। তা আমার চেয়ে বড় যারা আছে তাদেরকে প্রণাম, আমার চেয়ে ছোটো যারা আছো তাদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তা এই সকালবেলা দেখো চারদিকে কাক ডাকছে, ভোরবেলায় আমি উঠে পড়েছি তোমাদের সামনে আসবার জন্য যদি অবশ্য। তা তোমরা ঘুম থেকে কে কে উঠেছো এখন জানি না, অনেকে হয়তো সকালবেলা ঘুম থেকে উঠে চায় চুম্বন দিয়ে ভোরটা শুরু করেছো। তা আমি কোনো লাইভে এটা আসিনি, আমি এসে তোমাদের সাথে কিছু দু চারটে কথা বলে আবার চলে যাবো আর কি, ঠিক আছে। তা এই বিশ্বকর্মা পুজো আসা মানেই হচ্ছে আমাদের বড় যে উৎসব দুর্গাপুজো সামনে আসার দিনটা গোনা শুধুমাত্র। মানে বিশ্বকর্মা পুজো আসলেই মনে হয় যেন আমাদের পুজোটা সামনে চলে এসছে, তাই কি না? তোমাদের কি মনে হচ্ছে? আমার তো তাই মনে হয় আর কি। তোমাদের সাথে এটা শেয়ার করছি আর কি। যাক, আজকে বিশ্বকর্মা পুজো, তাই জন্য মনে হলো একটু সকালবেলা তোমাদের সাথে একটু কথা বলতে চলে আসি। লাইভে বসলে ভালো হতো। তোমাদের আন্টি এখন ঘুমিয়ে আছে, সবাই ঘুমিয়ে আছে, যার জন্য ওদেরকে আর ডাকলাম না। তাহলে এই দুর্গা পুজোর এই প্রথম আনন্দ হচ্ছে আজকে বিশ্বকর্মা পুজো। তা এই দুর্গা পুজো উপলক্ষে তোমরা কে কে কোথায় যাবে, কী কী প্রোগ্রাম করেছো একটু কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। তার সাথে বলবো কারা কারা জামা কাপড় চোপড় কিনেছো, কারা কারা কিনতে যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছ, কারণ এই বৃষ্টির মধ্যে সবার মার্কেটিং করতে খুব অসুবিধা হচ্ছে। তা এটা একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে। তা আজকে এই সকালবেলায় আমি এই হলুদ পাঞ্জাবিটা পরে আসলাম, কেমন লাগছে একটু কমেন্টস করে অবশ্যই বলবে। তা তোমরা কি দুর্গাপুজোয় যাওয়ার কলকাতায় থাকছো না কলকাতায় যারা যারা কলকাতায় আছো বন্ধুরা, কথার মধ্যে আমি এই ভিডিওটার মধ্যে কোনো আনকাট করবো, কোনো কাট করবো না, টোটালটাই যা থাকবে তাই দেখাবো। এই সকালবেলা দেখেছো কাক ডাকছে, কি এই ভোর কাক ডাকছে, এই কাক, এই পাখির কোলাহল সত্যি সুন্দর লাগে। কিন্তু কলকাতায় গাছগাছরা এতভাবে কেটে ফেলছে সবাই, যার জন্য এই কাক পাখির যে কোলাহলটা সেটা এখন অতটা পাওয়া যায় না। কিন্তু ভোর হলে যে কাকের ডাকটা, এটা তোমরা শুনতে পাচ্ছ, এটা ঢুকে শুনে অনেক ভালো লাগছে। যাই হোক, ঠিক আছে, বেশি কথা বলে তোমাদের কথা বাড়াবো না। তবে একটাই কথাই বলবো, সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজো সবাই আনন্দ করো, উৎসব যে যার মতন পালন করো, সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। ওয়েদারটা এই মুহূর্তে ভালো না, মানে জ্বর কাশি ঠান্ডা এসব লেগেই আছে। তা আমিও মাঝখানে শরীর খারাপ থেকে উঠেছিলাম, তা সেইটাকে নিয়েই কথাটা বললাম আর কি। সবাই সাবধানে থাকো, সুস্থ থাকো। মানে তোমার নিজের আনন্দ যেন অন্যের নিরানন্দের কোনো কারণ না হয়ে ওঠে, এইটা সবসময় সাবধানে মেনে চলবার চেষ্টা করবে, এটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম আর কি। তো এই সকালবেলায় উঠে এই কথাগুলি বলছি, তোমাদের কেমন লাগছে একটু বলবে কমেন্টস করে কিন্তু একটু। দেখো তোমাদের কমেন্টস পেলে আমার তোমাদের আঙ্কেলের একটু ভালো লাগে আর কি। তা যার জন্য দেখো এই ভোরবেলায় উঠে চলে এসেছি তোমাদের সাথে কথা বলবার জন্য। তা ঠিক আছে, দুর্গাপুজোয় কে কোথায় যাচ্ছ কমেন্টসটা করে কিন্তু অবশ্যই বলবে। অনেকে আছে পুজোর সময় বাইরে ছুটি কাটাতে যায়, বাইরে পুজো কাটাতে যায়, ছুটি কাটাতে যায়, কথাটা ভুল বলেছি আমি, বাইরের পুজো কাটাতে যায়। মানে অনেকের গ্যাঞ্জামটা ভালো লাগে, অনেকে গ্যাঞ্জামটা ভালো লাগে না, অনেকে ছুটি পায় না, পুজোর সময় ছুটি পায়, সেই ছুটিটাকে উপভোগ করবার জন্য একটু কলকাতার বাইরে যায়। যাই হোক, তা বন্ধুরা, তা কে কিরম জামা প্যান্ট করেছো, কী ড্রেস করেছো, আমার ছোটো ছোটো দিদি ভাই দাদু ভাইরা তোমরা কটা জামা প্যান্ট করেছো, এটা কিন্তু কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। তা আমার তো খুব এই সকালবেলায় ছাদে এসে এই ভিডিওটা করছি, আমার খুব ভালো লাগছে। আমি আজকেই এটাকে আপলোড করে দেবো বিশ্বকর্মা পুজো উপলক্ষে। তাই বিশ্বকর্মা উপলক্ষে সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে ভিডিওটা আমি বড় করব না, শুধু এইটুকুই তোমাদের সাথে কথা বলবার জন্য আমি আসলাম। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা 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 টাটা।